সারা বাংলাদেশ আজকে উত্তাল। আওয়ামী লীগকে বাতিল করা হবে কি হবে না, এই প্রশ্নে। আবার শোনা গেল সেনাপ্রধানের সাথে সকল রাজনৈতিক দলের মিটিং হয়েছে এবং রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে ব্যান করা বা বাতিল করার পক্ষে তেমন একটা নাই। তারা চাচ্ছে আওয়ামী লীগ পরবর্তী ইলেকশনে আসুক। এখানে একটা জিনিস পর্যালোচনার বিষয় আছে, আওয়ামী লীগ বাতিল করা উচিত কি উচিত না, এটা পরের প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, এই একটা পার্টি যার দুঃশাসনের আমলে, তাকে শাসন আমল বলা উচিত না, দুঃশাসন আমল বলা উচিত, সেই সময়ে তারা জামাতে ইসলামকে বাতিল করার প্রায় প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছিল। কারণ সংবিধানে তখন একটা পরিবর্তন এনে তারা বলেছিল রাজনৈতিক শুধুমাত্র নেতা কর্মীদের বিচার না, রাজনৈতিক দলেরও বিচার করা যাবে। কারণ তাদের টার্গেট ছিল জামাতে ইসলাম। তখন কিন্তু কোনো রাজনৈতিক দল বলে নাই যে এটা করাটা ঠিক হবে না, দেশের অবস্থা ভালো না, দেশের মধ্যে নৈরাজ্য তৈরি হবে। তখন কিন্তু এখন এগুলো কিছু বলা হয় নাই। আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম জাতীয় পার্টির প্রধান এখন এই ধরনের কথাই বলছে যে দেশের অবস্থা ভালো না, এরকম হট করে একটা দলকে বাদ দিয়ে দেওয়া যায় কিনা। প্রশ্নটা হচ্ছে, ওই সময় তো আপনি একজন পাওয়ারফুল ব্যক্তিই ছিলেন, আপনি তো বলেন নাই। সকালে শুনলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল মোটামুটি তাদের মতামত দিয়েছে যে না, আওয়ামী লীগকে টিকায় রাখতে হবে, ইনক্লুসিভ ইলেকশন লাগবে তাদের, না হলে আবার ফ্যাসিবাদী কায়েম হবে। অন the other hand, কিছুক্ষণ আগে মির্জা ফখরুলের আবার উল্টা সুরের একটা কথা শুনলাম, হয়তোবা তার বোধোদয় হয়েছে। ইস্যু হচ্ছে যে রাজনীতি পার্টিগুলোর কাছ থেকে আমাদের এক্সপেকটেশন কি, অ্যাটলিস্ট আমার এক্সপেকটেশন কি? আমার এক্সপেকটেশন হচ্ছে কনসিস্টেন্সি। আপনি যা বলবেন আপনার সাথে মতামত আমার এক নাও হইতে পারে, কিন্তু আপনি আপনার কথায় অনড় থাকবেন। আপনাদের কথাবার্তা সকালে বিকালে যদি হোসেন মোহাম্মদ এরশাদের মতো চেঞ্জ হয়, তাহলে ওনার দোষ কি ছিল? প্রত্যেকটা রাজনৈতিক দলের এখন স্ট্যান্ডস আমার কাছে তাই মনে হচ্ছে, সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। তো এইরকম হিপোক্রেসি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের মতো সাধারণ জনগণ আশা করে না। আমরা আশা করি বলিষ্ঠ নেতৃত্বের, আমরা আশা করি সৎ নেতৃত্বের, আমরা আশা করি প্রগতিশীল নেতৃত্বের। এখন যা দেখতে পাচ্ছি অত্যন্ত হতাশাব্যঞ্জক। এর থেকে পরিত্রাণ কিভাবে হবে আমার জানা নাই। এই সরকারও কেন আওয়ামী লীগের দেয়া সেই আইনকে সংস্কার করে এটা পাল্টে দিল, সেটাও আমার বোধগম্য নয়।
একজন দুঃশাসনের ইয়েতে যেই পার্টি ছিল গত 15টা বছর, তাকে 10-15 বছরের জন্য ব্যান করলেই বা কি যায় আসে? কিছু মানুষ ওখান থেকে ভালো থাকতেই পারে, তারা এসে স্বতন্ত্রভাবে রাজনীতি করুক অথবা অন্য কোনো পার্টিতে যোগ দেখ। পার্টি পাল্টানো কি বাংলাদেশের কালচারে ছিল না কখনো? অবশ্যই ছিল। তারা ভালো মানুষ হলে তারা যাদের ক্ষমতায় আসার ইয়ে আছে, কারণ রাজনীতি রক্তে থাকে, তারা দল পাল্টাইতেই পারে, অসুবিধা কি? আওয়ামী লীগে থাকাটাই যদি তাদের একমাত্র মানে ইন্টারেস্ট পয়েন্ট হয়, তাহলে তাদের ইন্টেনশন নিয়েও কিন্তু আমাদের বাংলাদেশিদের সন্দেহ আছে। তো বক্তব্য একটাই, আওয়ামী লীগ যে দুঃশাসন কায়েম করেছে অ্যাটলিস্ট 10 থেকে 15 বছর, যদি না তাদেরকে ব্যান্ড না করা হয়, অ্যাটলিস্ট তাদেরকে রাজনৈতিক কোনো সুযোগ দেওয়া উচিত না এই জেনারেশন পাল্টানো না পর্যন্ত। আর ব্যান্ড করতে পারলে সবচেয়ে ভালো। এরকম একটা দলের নাম যার সাথে দুঃশাসন ছাড়া আর কিছুই জড়িত নাই, সেটা না থাকলে কি আসে যায়? মানুষও তো মারা যায়, একটা দল মৃত্যু হলে কি আসে যায়? আসসালামু আলাইকুম।